দীর্ঘদিন ধরে একাংশ শিক্ষকদের দৌলতে গরিমা হারাচ্ছে কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। একাংশ শিক্ষক শিক্ষিকা যখন তখন বিদ্যালয়ে আসা যাওয়া করছেন। আজ প্রধান শিক্ষকের ভূমিকায় দেরিতে এসে মূল ফটক থেকে ফিরে যেতে বাধ্য হয়েছেন 6 জন শিক্ষক শিক্ষিকা। কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় জেলার মধ্যে একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত। তবে সাম্প্রতিক সময়ে বিদ্যালয়ের কয়েকজন গুণধর শিক্ষক শিক্ষিকার দৌলতে একদিকে যেমন শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে, অন্যদিকে বিদ্যালয়ের গরিমা হারাচ্ছে। অভিযোগ, সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে রাজধানী থেকে বিদ্যালয়ে আসা যাওয়া করতে গিয়ে একাংশ শিক্ষক শিক্ষিকা প্রতিনিয়ত 12টা 12:30টার দিকে স্কুলে প্রবেশ করেন। অতি সম্প্রতি সংশ্লিষ্ট বিষয় নিয়ে এলাকার বিধায়ক পিনাকি দাস চৌধুরী নিজেও বিদ্যালয়ে ছুটে গিয়ে সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাদের সময়ের প্রতি গুরুত্ব দেওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন। তবে বিধায়কের আবেদনেও যে কর্ণপাত করতে রাজি হন না বাহুবলী গোছের একাংশ শিক্ষক শিক্ষিকা, তা আজ আরও একবার প্রমাণিত। আজ নির্ধারিত সময়ে প্রায় আধা ঘন্টা সময় অতিক্রান্ত হওয়ার পর বিদ্যালয়ে প্রবেশ করতে যান 6 জন শিক্ষক শিক্ষিকা। বিষয়টা লক্ষ্য করে বিদ্যালয়ের অধ্যক্ষ এবং সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাদের মূল ফটকের সামনে থেকেই বাড়িতে পাঠিয়ে দেন শিক্ষক শিক্ষিকাদের। অধ্যক্ষ এবং টিচার কাউন্সিল সেক্রেটারি এক ভাষার দাবি করেছেন, বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা সবার জন্য এক। কাজেই আগামী দিনেও বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলার বাইরে যারা কাজ করবেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমার নাম প্রদীপ দেবনাথ।
কোন স্কুলে আছেন এমনিতে?
আমি তো কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আছি।
কি দায়িত্বে আছেন স্যার?
আমি টিচার কাউন্সিল সেক্রেটারি।
আজকে আপনার স্কুলে কি হয়েছে স্যার?
না, আজকে তো নির্দিষ্ট টাইমের পরে 4-5 জন শিক্ষক শিক্ষিকা বিদ্যালয়ে প্রবেশ করেছিল এবং আমাদের প্রিন্সিপাল স্যার তাদেরকে অ্যাবসেন্ট দিয়ে দিয়েছে, ঢুকতে দেয়নি। এবং তাদের
আমাদের কাছে একটা অভিযোগ আছে, দীর্ঘদিন ধরে এই কল্যাণপুর স্কুলে কিন্তু এই শিক্ষক শিক্ষিকাদের একটা অংশ তারা বরাবরের মধ্যে কিন্তু এরকম ইরেগুলার, এবং তারা এমনও সময় আছে তারা প্রায় 11:30 11:45টায় অ্যাটেন্ডেন্স সই করে। টিচার কাউন্সিলের সেক্রেটারি হিসেবে আপনি কি বলবেন?
না, এরকম হয় না, এরকম আমাদের বিদ্যালয়ে কোনোদিনই হয় না। আমাদের যে শিডিউল টাইমের মধ্যে যারা আসে তারাই সই করে। পরে আসলে আমাদের প্রিন্সিপাল সাহেব তাদেরকে অ্যাবসেন্ট দিয়ে দেন, তারা লিভ প্রেয়ার করে, তাদের লিভ স্যাংশন করে, যে যে লিভ নেয়। কিন্তু পরে আসলে হেডমাস্টার স্যার কাউকে ঢুকতে দেন না বিদ্যালয়ে।
এই যে কিছু সংখ্যক শিক্ষক শিক্ষিকাদের এই ধরনের প্রবণতা, এই বিষয়টা আপনি টিচার কাউন্সিলের সেক্রেটারি হিসেবে কি ব্যবস্থা নেবেন?
না, এটা তো ব্যবস্থা নেবে স্কুলের প্রিন্সিপাল। আমরা তো বলেছি, আমরা মিটিংয়ে বলেছি যে তাদের নির্দিষ্ট সময় আসার জন্য। হয়তো দূরের যারা যাত্রী তারা গাড়ি ঘোড়ার কিছু অজুহাত দেখিয়ে দেরি হয়, মাঝে মধ্যে হয়, আমাদের কিন্তু হয় না এরকম। কিন্তু আজকে একটা হয়েছে, অনেক দিন পরে এরকম হয়েছে।
আমাদের অ্যাটেন্ডেন্স হলো 10:45, 10:45 অ্যাটেন্ডেন্স। 10:45টার পরে আমরা যদিও কোনো কেউ বিদ্যালয়তে আসে তাদেরকে অ্যাটেন্ডেন্স নিই না আমরা। এখন স্যার আমরা কাজ করবো, আজ আমরা অ্যাটেন্ডেন্স দিয়ে নিই।
তো এরকম হয় খুব কম, খুব কম, রেয়ার কেস। তো আর 11টার পরে তো একদম ডেঞ্জারাস জিনিস, আমরা কাউকে অ্যালাউ করি না। 100%।
আজকে কি হয়েছে স্কুলের ঘটনাটা কোনটা একটু?
আজকে তারা 11টার কিছু পরে আসছে। আমরা পাঁচজন।
কতজন? কে কে তারা?
তারা একজনের নাম অসিত দাস, একজনের নাম জন্টু দেববর্মা, আর একজন হলো অভিজিৎ সাহা, স্টেফি দেববর্মা আর সুস্মিতা দেবনাথ।
আরেকজন দিদিমণি আছে?
না, এই দুইজনই, আর এই দুইজন দিদিমণি, তিনজন স্যার। ওদেরকে গেটের ভিতরে ঢুকতে দিইনি, ওদের যে আমার লেট হয়ে গেছে, আজকে ঢুকতে পারবে না, আপনারা চলে যান। তারা ঢুকেনি, তারা গেটের সামনে চলে গেছে।
এই তাদের বিরুদ্ধে আপনারা মানে আইনগত কি ব্যবস্থা নেবেন?
না, না, তারা যদি আসে, এদিন অ্যাবসেন্ট থাকবে, এখন থেকে ওদের লিভ আছে, সিএল বা ইএল, ওরা যেটা প্রেয়ার করবে সেই লিভটা আমরা স্যাংশন করে দেবো।
Bureau Report, Tripura News 8. দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।